মুরব্বী তুমি এ কি করিলা, বইলা তুমি দেশটা মাতাইলা। মুরব্বী মুরব্বী তুমি এ কি করিলা, বইলা তুমি দেশটা মাতাইলা। মুরব্বী শেষ বয়সে এসে তুমি গাফলতি করো, হকের কথা শুনলে তুমি মাথা ঘুরাই পড়ো।
জোরে কও।
মুরব্বী ও মুরব্বী আর ওঠা যাবে না, পুরো বয়ান শুনে তুমি বাড়ি যাও না। মুরব্বী ও মুরব্বী তুমি কি করিলা, বইলা তুমি দেশটা মাতাইলা। মুরব্বী বয়স তোমার কম হলো না, আশি পার হলো, আখেরাতের সামান তুমি এখনই ঠিক করো। মুরব্বী ও মুরব্বী তুমি কি করিলা, বইলা তুমি দেশটা মাতাইলা। মুরব্বী মুরব্বী আর সময় পাবে না, থাকতে সময় খোদার পথে হাতটা বাড়াও না। মুরব্বী ও মুরব্বী তুমি কি করিলা, বইলা তুমি দেশটা মাতাইলা। মুরব্বী ইসলামেরই বাণী যখন তোমার কাছে আসে, তাদের থেকে দূরে থাকো শয়তানেরও আসে। ইসলামেরই ইসলামেরই বাণী যখন তোমার কাছে আসে, শয়তানেরও তাদের থেকে দূরে থাকো শয়তানেরও আসে। মুরব্বী মুরব্বী তুমি কি করিলা, বইলা তুমি দেশটা মাতাইলা। মুরব্বী মুরব্বী।